হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওটা দেখে হয়তো তোমাদের কিছু হেল্প করতে পেরেছি, সেরকমই আরেকটা ভিডিও নিয়ে এসেছি যেটা দেখে তোমাদের একটু আমি হেল্প করতে পারবো। বন্ধুরা, আমি যখন লাইভ স্ট্রিমে বসছি ইদানিং কিছু প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটা কীভাবে সলভ করব আর কি প্রবলেম ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। কয়েকদিন ধরে যখন আমি লাইভ স্টার্ট করছি, লাইভ স্টার্ট করার পরে আমার স্ক্রিন কিন্তু পুরোপুরি ব্ল্যাক হয়ে যাচ্ছে। আমি ক্যামেরা অফ করছি না, তাতেও কিন্তু স্ক্রিন ব্ল্যাক হয়ে থাকছে। কিছুদিন আগে লাইভ চলাকালীন আমি লাইভের ক্যামেরাটা কিছু পার্সোনাল কারণের জন্য অফ করেছি। তারপর যখন আমি অন করছি তখন দেখছি ক্যামেরা আর অন হচ্ছে না, স্ক্রিন পুরোপুরি ব্ল্যাক। বারবার আমি ক্যামেরার জায়গায় আমি প্রেস করছি কিন্তু একই অবস্থা হচ্ছে। অন করলেও ক্যামেরা অন হচ্ছে না, অফ থাকলেও মানে যেমন থাকে অফ থাকলে সেরকম অফই থাকছে, কিছুতেই কিন্তু ক্যামেরা অন হচ্ছে না। এই প্রবলেমটা আরেকজনও কিন্তু একই প্রবলেম বলেছিল। তো এই প্রবলেমটা কীভাবে তোমরা সলভ করবে দেখো আমার ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো ক্যামেরা যখন অফ হয়ে গেছে আমি তো কিছু করতেই পারছিলাম না। তারপর আমার এক বন্ধু লাইভের মধ্যেই বলে দিল কীভাবে কি ঠিক করতে হবে। তারপর আমি সেরকম ও যেমনভাবে বলল সেরকমভাবে করলাম, দেখছি হ্যাঁ পুরোপুরি কিন্তু ক্যামেরা আবার অন হয়ে গেছে। তো চলো দেখে নাও কীভাবে আমি করছি। আর হ্যাঁ, স্কিপ করে দেখবে না, ভালো করে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভালো করে মন দিয়ে দেখো। আর কে হেল্প করেছে আমি পরে বলছি।
দেখো বন্ধুরা, আমি অন লাইভ তোমাদের চলাকালীনই দেখিয়েছি, আমি ভয়েস ওভারটা পরে দিয়েছি। আমার কিন্তু দেখো ক্যামেরা খোলাই ছিল, আমি এই যে ক্যামেরাটা অফ করলাম তাতেও দেখো ক্যামেরা ব্ল্যাক হয়ে আছে। এরপর আমি আবার খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমি খুলে দিয়েছি ক্যামেরা, কিন্তু কোনো পিকচার আসছে না, আমার কোনো নিজের যে সামনে বসে আছি সেই পিকচার আসছে না। আমার ক্যামেরা কিন্তু পুরো ওপেন আছে, তাতেও কিন্তু স্ক্রিন ব্ল্যাক হয়ে আছে আর লোগোটা দেখা যাচ্ছে। আমি কিন্তু বারবার দেখো অফ করছি, এ দেখো অফ করে দেখাচ্ছি, একই অবস্থা, ঠিক আছে। আবার তোমাদেরকে দেখো আবার খুলে দেখিয়ে দিলাম, ক্যামেরা একই অবস্থা আছে। তো অন লাইভই এটা চলাকালীন তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি যেহেতু ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসছিলো। এই দেখো, তো আমি লাইভটা কি করলাম, একদম মিনিমাইজ করে বেরিয়ে চলে এসেছি মাঝের বাটনটা টিপে। এরপর আমি এখানে youtube দেখতে পাচ্ছ, এই youtube টা ওপেন করব না, youtube এর লোগোটা আমি প্রেস করে ধরছি, যেরকমভাবে কোনো অ্যাপস আমরা ডিলিট করি। যেই আমি প্রেস করেছি দেখতে পাচ্ছ একটা বক্স এসছে। এই বক্সে কী কী লেখা আছে, ওপরে আছে শর্টস আছে, সার্চ আছে, সাবস্ক্রিপশান আছে, একদম লাস্টে দেখো লেখা আছে অ্যাপ ইনফো।
অ্যাপ ইনফো বা অ্যাপ দিয়ে কিছু লেখা থাকলে সেখানটা তুমি টাচ করে ওপেন করো। যেই তুমি টাচ করে ওপেন করবে ওইখানে একটা ইউটিউবের পেজ খুলে যাবে। অ্যাপ ইনফোর ইউটিউবের পেজ আমরা দেখতে পাচ্ছি। দেখো এখানে লেখা আছে ইন্টারনাল স্টোরেজ আছে, নোটিফিকেশান আছে, পারমিশন আছে আর ওপেন বাই ডিফল্ট আছে। তো পারমিশনটা আমি খুলবো, পারমিশন ওখানে টাচ করো। পারমিশনের এখানে টাচ করলে অ্যাপ পারমিশন বলে একটা পেজ দেখো খুলে গেছে ইউটিউবেরই। এইখানে অনেক কিছু আছে, ক্যামেরা আছে, কন্ট্যাক্টস আছে, লোকেশন, মাইক্রোফোন, ফোন, স্টোরেজ, অনেক কিছু আছে। তো আমার যেহেতু ক্যামেরার প্রবলেম হয়েছে, ক্যামেরাটা আমি ওপেন করছি।
ক্যামেরা ওপেন করতেই ক্যামেরা পারমিশন পেজ খুলে গেল। দেখো দেখতেই পাচ্ছ ক্যামেরা পারমিশনের পেজ খুলেছে। এইখানে দেখো তিনটে অপশান আছে। প্রথম অপশানটা হচ্ছে allow only while using the app, second option ask every time, third option deny. তো প্রথম অপশান গ্রিন করা আছে, যেহেতু প্রবলেম হচ্ছে প্রথম অপশান থেকে আমি সেকেন্ড অপশানে গিয়ে আমি এখানে এনি ওয়ান করে দিলাম। এরপর আমি ব্যাক করে করে যাচ্ছি, একদম ব্যাক করে গেলাম। এরপর আমি youtube খুললাম। youtube খোলার পরে দেখছি আসছে না, অ্যালাউ অ্যাসেস দেখাচ্ছে। তো আমি আবার মিনিমাইজ করে ব্যাক করে চলে যাচ্ছি। ব্যাক করে কোথায় যাবো? আবার সেম জায়গায় আমি যাব। আবার দেখো আমি এখানে ইউটিউবটা প্রেস করছি। youtube প্রেস করার পরে সেমভাবে অ্যাপ ইনফো ওপেন করে আমি আবার পেজের ভেতরে ঢুকছি। পারমিশন ওপেন করলাম, যেরকমভাবে করেছিলাম। পারমিশন ওপেন করার পরে দেখো ক্যামেরা আমার নিচে চলে গেছে, যেহেতু আমি ক্যামেরাতে কাজ করছিলাম। ক্যামেরাটা তুমি এখানে আবার ওপেন করো। ওপেন করার পরে আস্ক এভরি টাইম থেকে তুমি কি করবে, আবার ফার্স্ট অপশান তুমি অন করে দেবে, গ্রিন হয়ে যাবে। অন করার মাত্রই কিন্তু গ্রিন হয়ে গেল। দেখো allow only while using the app করে দিলে। এরপর ব্যাক করে একদম চলে যাও। ফার্স্ট একদম ব্যাক করে বেরিয়ে চলে গেলে। ব্যাক করে বেরোবার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোনাতে আছে 3 ডট, কারুর বাঁ দিকে থাকে, কারুর ডান দিকে থাকে। তো যতগুলো আমার এখানে অ্যাপস খোলা ছিল সবগুলোকে তুমি উড়িয়ে দাও। সবগুলোকে উড়িয়ে দিলাম। এরপর আমি আবার youtube খুললাম। youtube খুলে যেমনভাবে আমরা লাইভ স্টার্ট করি, প্লাস চিহ্নতে আমি ক্লিক করলাম। এখানে দুটো অপশান আছে, এন্ড আর রিজিউম। এন্ড টিপবে না, রিজিউম করবে। রিজিউম যেই করছো দেখো আবার রিকানেক্ট হয়ে আমার লাইভ ওপেন হয়ে গেছে আর আমার কিন্তু ক্যামেরাও ওপেন হয়ে গেল। দেখতেই পাচ্ছ এখানে ক্যামেরা ওপেন হয়ে গেছে। এই যে আমার ওপরে সিলিং দেখাচ্ছে, ফ্যান দেখাচ্ছে। আমি এখানে আমাকে দেখতে পাচ্ছ না, যেহেতু আমি ক্যামেরাটা করছি, সামনে ফোনটা আমি ধরে আছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমার কিন্তু ক্যামেরা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতে পারলে তো কীভাবে আমি করলাম? প্রত্যেকটা স্টেপ একদম মাইনিউটলি তুমি দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে। খুবই ইজি, ভালোভাবে যদি দেখো খুবই তোমরা কিন্তু সহজেই করে নিতে পারবে। এই প্রবলেমটা কিন্তু আর হবে না। এই দেখো এখানে একজন বন্ধু লিখেছে,
দেখো ক্যামেরা ওপেন হওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে একজন বন্ধু লিখেছে এবার ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে কীভাবে কিন্তু ক্যামেরাটা অন করবে। এরকমভাবে কিন্তু অন করবে, দেখবে ক্যামেরা অন হয়ে যাবে। সেম প্রসেসে মাঝে মাঝে কিন্তু আমাদের লাইভ মিউট হয়ে যাচ্ছে, কথা বলছি কিন্তু লাইভে কোনো কথা বন্ধুরা শুনতে পাচ্ছে না। আমার মাইক্রোফোন অন আছে, আমি কথা বলছি, তা সত্ত্বেও কিন্তু বন্ধুরা বারবার লিখছে মিউট খোলো, মিউট খোলো, মিউট হয়ে আছো কেন? তখন আমি বারবার বলছি যে আমি মিউট নেই, তখন তো আমি অন্য আইডি দিকে কথা বলে জানাচ্ছি আমি মিউট নেই, আমি কথা বলছি। তখন বন্ধুরা বলছে না, আমরা কিছুই তোমার কথা শুনতে পাচ্ছি না। তখন আমি জানতাম না কীভাবে প্রবলেমটা সলভ হবে। আমি আমার আরেকটা আইডি দিয়ে সমানে ওই আইডি দিয়ে কথা বলছি, কি করব, এখানে মিউট হয়ে গেছে লাইভ, আমি তো কথা বলছি কিন্তু বন্ধুরা শুনতে পাচ্ছে না, কিন্তু আমাকে লাইভটা তো চালাতে হবে, সেই জন্য আমি আরেকটা আইডি দিয়ে বন্ধুদের সঙ্গে কমেন্ট করে করে কথা বলছি। এইভাবে দুদিন তিন দিন করলাম, কিন্তু আমি জানতাম না কীভাবে ঠিক করব। তখন আমার এক বন্ধু, শুধু আমার একার বন্ধু না, তোমাদের সবারই বন্ধু, যে আমার লাইভে ছিল, সেই মুহূর্তে আমাকে বলে দিল একইভাবে কীভাবে তুমি মাইক্রোফোনটা অন করবে। ও আমাকে কমেন্ট করে করে বলে দিল, আমি সেই কমেন্ট পড়ে পড়ে আমি স্টেপ বাই স্টেপ মাইক্রোফোনটা অন করার চেষ্টা করলাম, দেখলাম হ্যাঁ মাইক্রোফোন অন হয়ে গেছে। তাহলে চলো একই প্রসেসে কিন্তু যেমনভাবে ক্যামেরা অন করছো সেম প্রসেসে কিন্তু মাইক্রোফোনও তুমি অন করতে পারবে। দেখে নাও প্রসেসটা।
দেখো বন্ধুরা, আমার লাইভ কিন্তু অন আছে, আমি কথা বলছি কিন্তু কথা শোনা যাচ্ছে না। এই যে লিখেছে মিউট খোলো, মিউট কেন? আমি কিন্তু মিউট নেই, দেখতেই পাচ্ছ আমার মাইক্রোফোন কিন্তু খোলা আছে, ঠিক আছে, মাইক্রোফোন কিন্তু আমি বন্ধ করিনি। তো তোমাদের যখন লাইভ চলাকালীন ফোন মিউট হয়ে যাবে, মানে লাইভ মিউট হয়ে যাবে, ফোন মিউট হবে না, লাইভ মিউট হয়ে যাবে, তখন তোমরা কীভাবে ঠিক করবে চলো তোমাদের দেখিয়ে দিই। এটাও কিন্তু খুবই ইজি, লাইভ কাটার কোনো প্রয়োজন নেই। তুমি লাইভটা থেকে বেরিয়ে যাবে, লাইভটাকে মিনিমাইজ করে এরপর একইভাবে ইউটিউবটাও প্রেস করে ধরো, প্রেস করে ধরলে এরপর তোমার যে অপশানগুলো আসবে, পাঁচটা অপশান এসছে, তার মধ্যে নিচে দেখো একটা অপশান এসছে অ্যাপ ইনফো, ঠিক আছে, এই অ্যাপ ইনফোটা ওপেন করো। এটা ওপেন করছো, ওপেন করার পরে একইভাবে দেখো পারমিশন যে লেখা আছে, পারমিশন তুমি খুলবে। পারমিশনের মধ্যে কি কি আসে, ক্যামেরা আসে, কন্ট্যাক্ট আছে, লোকেশন, মাইক্রোফোন, ফোন, স্টোরেজ, এই সবগুলো আসে। তো এই কিছু প্রবলেম হলেই কিন্তু এই পারমিশনের মধ্যে তুমি দেখতে পাবে, পারমিশন থেকেই ঠিক করতে পারবে। পারমিশনটা টাচ করলে টাচ করার পরে ক্যামেরার প্রবলেমটা তো আমি এখান থেকে তোমাদের দেখিয়ে দিলাম। সেমভাবে দেখো নিচে মাইক্রোফোন আছে, যেহেতু তোমার সাউন্ড আসছে না, তোমার মাইক্রোফোনের প্রবলেম হয়েছে, তো মাইক্রোফোনটা অন করো। মাইক্রোফোনটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখো সেমভাবে তিনটে অপশান আছে, allow only while using the app, ask every time, deny. তো ফার্স্ট অপশান অন আছে, ফার্স্ট অপশান থেকে সেকেন্ড অপশানটা অন করো। ইন ওয়ান করলাম, করে ব্যাকে যাও, ব্যাকে গেলাম। এবারে তুমি লাইভে যাবে। লাইভ কিন্তু দেখো খুলেও যেতে পারে, নাও খুলতে পারে। এই যে তোমার এখানে দেখাচ্ছে ট্রাই অ্যাগেন বা এন্ড স্ট্রিম, এটা তুমি আসছে না, তাহলে কি করবে, তুমি আবার ব্যাক করে যাবে, আবার সেমভাবে তুমি youtube এ যাবে, প্রেস করলে youtube প্রেস করার পরে আবার অ্যাপ ইনফোতে ঢুকো। অ্যাপ ইনফোতে ঢুকে পরে সেমভাবে আবার পারমিশনে ঢোকো। পারমিশনে ঢোকার পরে যেহেতু তোমার মাইক্রোফোনটা তুমি একবার ঠিক সেকেন্ড অপশানে ঠিক করতে গেছো, কিন্তু সেকেন্ড অপশান থেকে খোলেনি, মাইক্রোফোনে আবার তুমি ঢুকছো। ঢুকে পরে সেকেন্ড অপশান থেকে ফার্স্ট অপশান আবার নিয়ে চলে এসো, যেমন প্রথমে ছিল সেরকমভাবে প্রথমের অবস্থাতে ফিরে যাও। প্রথমের অপশানটা তুমি ক্লিক করে দাও, প্রথম অপশান গ্রিন হয়ে গেল। এরপরে তুমি ব্যাক করে করে যাও, সবগুলো ব্যাক করে গেলে থ্রি ডটে ক্লিক করো। থ্রি ডটে ক্লিক করে তুমি ক্লিয়ার করে নাও, তোমার ফোনটা ক্লিয়ার হয়ে গেছে, সব ক্লিয়ার হয়ে গেল। এরপর তুমি youtube টা ওপেন করো। youtube ওপেন করার পরে কি করবে, যেমনভাবে এই প্লাস চিহ্নতে আমরা ক্লিক করে লাইভ স্টার্ট করি, সেরকমভাবে তুমি লাইভটা, তোমার তো লাইভ চলছিলই, তুমি এখানে এন্ড অপশান এসছে, আরেকটা এসছে রিজিউম, রিজিউমটা টিপলে, রিজিউম টিপলে দেখো এরপর কথা শোনা যাচ্ছে কিনা আমি জিজ্ঞেস করছি আমার লাইভে যারা আছে। আচ্ছা লাইভে যারা আছো একটু বলো তো আমার কথা কি শোনা যাচ্ছে? এবারে মিউট কি খুলে গেছে না খোলেনি? কথা কি শুনতে পাচ্ছ তোমরা? একটু কমেন্ট করে জানাও। শোনা যাচ্ছে, এই দেখো কমেন্টে লিখেছে শোনা যাচ্ছে। তো দেখতে পেলে যদি কখনো তোমাদের মাইক্রোফোন বন্ধ হয়ে যায় তাহলে তোমরা কীভাবে মাইক্রোফোনটা ঠিক করবে। যেরকমভাবে ক্যামেরা তোমার বন্ধ হয়ে গেছিলো, ক্যামেরা ঠিক করলে ওপেন করে নিলে, সেরকমভাবেই মাইক্রোফোনটাও একইভাবে তুমি ঠিক করতে পারবে, যেইভাবে আমি স্টেপগুলো দেখালাম। কোনো স্টেপ কিন্তু স্কিপ করবে না। একটা স্টেপ যদি তুমি মিস করে যাও তাহলে তুমি মাইক্রোফোন বা ক্যামেরা কিছুই ঠিক করতে পারবে না। তাই জন্য উইথাউট স্কিপিং ভিডিওটা ভালো করে ওয়াচ করবে, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে কীভাবে লাইভ চলাকালীন camera off হয়ে গেলে তোমরা ক্যামেরা অন করতে পারবে, আর তোমার যদি লাইভ চলাকালীন লাইভ যদি মিউট হয়ে যায় কীভাবে তুমি মিউট খুলবে। এই দুটো প্রসেসই কিন্তু একইভাবে করতে হবে। যেরকমভাবে ক্যামেরা অন করা দেখালাম সেরকমভাবে কিন্তু মাইক্রোফোনটাও অন করবে। শুধু ক্যামেরার জায়গায় ক্যামেরাটা চেঞ্জ করতে হবে আর মাইক্রোফোনের জায়গায় তোমাকে মাইক্রোফোনটা চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা দেখে নিয়েছো তো, যারা স্কিপ করে দেখেছো তারা কিন্তু বুঝতে পারবে না, তাই বারবার বলছি, তোমাদের রিকোয়েস্ট করছি ভিডিওটা স্কিপ করে দেখো না। তোমাদের ভালোর জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি, যাতে তোমরা একটু উপকৃত হও। আর এই পুরোপুরিভাবে হেল্প করেছে আমাদের সবার বন্ধু কলির কেষ্ট। সে লাইভে থাকাকালীন এই প্রবলেমটা যখন দেখলো হয়েছে, তখন আমাকে লাইভের মধ্যেই আমাকে সব কিছু বলে দিয়েছিল কীভাবে তুমি মাইক্রোফোন অন করবে, কীভাবে তুমি ক্যামেরা অন করবে। আমি তার কথা মতো একইভাবে কিন্তু প্রসেসগুলো পড়ে পড়ে, কমেন্টগুলো পড়ে পড়ে করলাম, দেখলাম হ্যাঁ হয়ে গেছে। তো thank you Keshto আমাকে হেল্প করার জন্য। আর আমিও এইভাবে শিখে নিলাম, আর এইভাবে তোমাদেরকে আমি যাতে একটু হেল্প করতে পারি এই ভিডিওটা তোমাদের জন্য বানালাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর হ্যাঁ লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আজ আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।